বিসমিল্লাহ রহমান রাহিম। আজকে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার বিরুদ্ধে আন্তর্জাতিক এই সাজানো ক্যাঙ্গারু কোর্টে তার মৃত্যুদণ্ডের রায় হয়েছে। সেই প্রেক্ষাপটে বলবো যে আমাদের বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মী ভাই বোনেরা যারা শুনছেন, তারা বিন্দুমাত্র বিচলিত হওয়ার কিছু নাই। এই রায়টা একটা পুতুল খেলার মতো হয়েছে। তাই আমাদের একটাই লাভ হয়েছে যে এই রায়ে এই রায় তো কিছু হবে না বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা, কিন্তু মধ্যে থেকে আজকে বত্রিশ নম্বরে দেখলাম যে জঙ্গিদেরকে দোলাই করা হয়েছে, জঙ্গিদেরকে যে সাইজ করা হয়েছে, যে পিটুনি দেওয়া হয়েছে, এটাই আমাদের লাভ হয়েছে। শেখ হাসিনার মৃত্যুদণ্ড এটা একটা ক্যাঙ্গারু কোর্ট। এই ক্যাঙ্গারু কোর্টে যে রায়টি হয়েছে এটা একটি সাজানো নাটক। এটা ফরমায়েশি রায় আগে লিখিত আছে। কিভাবে তারা আগেই বলেছে খুব দ্রুত বিচার করে তাকে বিচার করে এরপর তারা নির্বাচনে যাবে। তাই আপনারা সারা বাংলাদেশে যারা এই কথাগুলো শুনছেন, ক্যাঙ্গারু কোর্ট মানে যেই বিচারপতি নামে মাত্র একজন বিচারপতিকে বসাবে, সেই সরকারের নির্দেশে সে সরকারে যা বলবে, যেই রায়টা লিখে দেবে সেই রায় এই নাটক করে সেই রায়টাই সে বলে যাবে। এটাই ক্যাঙ্গারু কোর্ট। তো আমি বলতে চাই, কেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কিচ্ছু হবে না? আমি অতীত ইতিহাস থেকে বলছি। উনিশশো উনসত্তর সালে আগরতলা ষড়যন্ত্র মামলায় পাকিস্তানিরা বঙ্গবন্ধু সহ অনেকের নামে রাষ্ট্রদ্রোহ মামলা দিয়েছিল। সেই মামলাতে সেই মামলাতে যে বিচারপতি ছিল, এত উত্তাল আন্দোলন ছিল, সেই বিচারপতি বর্তমানে যেই রমনা কালী মন্দির, কালী মন্দিরের পূর্ব সাইডে, এই পশ্চিম সাইডে বাংলা একাডেমির উত্তর পাশে যে পুষ্টি ভবন ঢাকা ভার্সিটির, ওই ভবনটা ছিল বিচারপতির বাসভবন। ওখানে মানুষে হামলা করেছে। তখন বিচারপতি এক কাপড়ে কোনো রকম পাকিস্তান পালিয়ে গেছে। তো সেই আগরতলার ষড়যন্ত্র মামলায় কিছু হয় নাই বঙ্গবন্ধুর, তাকে কিন্তু ওই মামলায় মৃত্যুদণ্ড দেওয়া হতো। এরপরে পঁচিশে মার্চ উনিশশো একাত্তর সালে পঁচিশে মার্চ বঙ্গবন্ধুকে যখন অ্যারেস্ট করার পর তাকে পাকিস্তানে নিয়ে গেল। পাকিস্তানে নিয়ে যাওয়ার পর তাকে পঁচিশে মার্চ অ্যারেস্ট করেছে, সাতাশ তারিখে পাকিস্তানিরা বলল যে শেখ মুজিবকে অ্যারেস্ট করা হয়েছে, এর আগে বলে নাই। তাকে পাকিস্তানে নিয়ে পাকিস্তানি যেই নয় মাস তাকে রাখা হয়েছিল, নয় দশ মাস, সেখানে যেই সেখানে এই তাকে রাখা হয়েছিল মিনোয়ালি একটা কারাগার। এই মিনোয়ালি কারাগারে রেখে তাকে বিচার করা হয়েছিল। এই বিচারে সামরিক আদালতে তার বিচার করা হয়েছিল। সেই সামরিক আদালতে চৌঠা ডিসেম্বর তার মামলা শেষ হয়েছিল। এখন শুধু রায় দিবে। তো রায় দেওয়ার আগেই কিন্তু তার, আপনারা শুনেছেন যে তার কবর পর্যন্ত খোঁড়া হয়ে গেছিল যে তাকে ওখানে ফাঁসি দিয়ে ওখানে ইয়ে করবে। কিন্তু চৌঠা ডিসেম্বর যেই রায়ের দিন ইয়ে করা হয়েছিল, শেষ হয়েছিল এবং রায় দিবে, ওই সময় কিন্তু চৌঠা ডিসেম্বরের তেসরা ডিসেম্বর থেকে পাকি ভারত সরাসরি এই যুদ্ধে জড়িয়ে গেল, বিমান আক্রমণ বিভিন্নভাবে। তখন তারা ষোলো ডিসেম্বর তারা সিলিন্ডার করলো। বঙ্গবন্ধুর আর ফাঁসির রায়ও হলো না, তাকে আর মৃত্যুদণ্ড দিতে পারলো না। রাখে আল্লাহ মারেকে। এখন সেনাবাহিনী চব্বিশ সালের পাঁচ আগস্ট বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বলেছে, আমরা সবাই বলেছি সেনাবাহিনী, আপনারা দেখেছেন যে সেনাবাহিনী জাতিসংঘের, যেই জাতিসংঘ থেকে এখন সেনাবাহিনীকে পাঠিয়ে দিচ্ছে, সেই জাতিসংঘের যে ওখানে যে কাজ করার জন্য যে দুই বছর কাজ করলে পঞ্চাশ লাখ এক কোটি টাকা এক একজন সেনাবাহিনী পায়, এই লালসে জাতিসংঘ বলেছে যে তোমরা ছাত্রদের বিরুদ্ধে যাবে না, তারা যায় নাই, যার জন্য তারা এই অপকর্ম করেছে, সরকারকে সহযোগিতা করে নাই। কিন্তু এখন আজকে দেখেছেন এই জুলাই আন্দোলনকারীরা আজকে তাদেরকে কুকুর বলছে। আজকে ফেসবুকে দেখলাম বত্রিশ নম্বরে এই জুলাই আন্দোলনকারীরা সেনাবাহিনীকে বলছে ভারতের মোদির দালাল, মোদির পালিত পুত্র এবং আমাদের টাকায় আমরা তাদেরকে পালছি, তারা পোষা কুকুর, এ ধরনের কথাগুলো সেনাবাহিনীর বিরুদ্ধে বলছে এই জুলাই আন্দোলনকারীরা। আজকেও বত্রিশ নম্বরে বলেছে। তাই আগেও বলেছি, এখনও বলছি, ওদিন যদি সেনাবাহিনী অ্যাকশন যেত তাহলে এই আন্দোলনটুকু হয় না, সারা বাংলাদেশটা এই নৈরাজ্য হয় না, এই সোনার বাংলাদেশ আর শ্মশান হতো না। আজকে দেখেছেন পাঁচ মিনিটে পাঁচ মিনিটে সেনাবাহিনী বত্রিশ নম্বর পুরা ক্লিয়ার করে ফেলেছে। দুই হাজার চব্বিশ সালের পাঁচই আগস্টের পর এই সেনাবাহিনী এই জঙ্গিদের সাথে ছিল। ওরা এখন এই এই জঙ্গিরা এখন এই সেনাবাহিনীকে বিভিন্নভাবে বিতর্কিত করছে, বিভিন্ন কথা বলছে। শেখ হাসিনার রায় নিয়ে আমি আরেকটি কথা বলবো। বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনাকে আল্লাহ বাঁচিয়ে রেখেছে। সে বারবার বলছে যে আমাকে বাঁচিয়ে রেখেছে শুধু সে বলছে যে ইউনূসের কোমরে রশি লাগিয়ে দিয়ে ঘুরাবে এবং এই যারা এই অপকর্ম করেছে দুই হাজার চব্বিশ সালে পাঁচই আগস্টের পূর্বে তাদের বিচার তিনি করবে। আল্লাহর রহমতে আমি বলে গেলাম, একদিন হয়তো অবশ্যই তিনি তার বিচার করবে, যেহেতু তিনি বলেছিল যুদ্ধাপরাধীদের বিচার করবে, বঙ্গবন্ধু হত্যার বিচার করবে, তা করেছে। সে বারবার বেঁচে গেছে। চট্টগ্রামের লাল দিঘির মাঠে জনসভায় সম্ভবত বিরাশি তিরাশি দিকে হতে পারে, আমার সনটা মনে নাই, ওখানে ওদিন সতেরো জন তার মিছিলে তিনি নিউ মার্কেট স্টেশন রোড থেকে তিনি লাল দিঘির মাঠের দিকে যাচ্ছিলেন, জেলা পরিষদের সিটি ভবনের সামনে ওখানে গুলি করেছিল, ওখানে সতেরো জন আওয়ামী লীগের কর্মী মারা গিয়েছিল। ওদিনও আল্লাহর রহমতে তিনি বেঁচে গেছেন। ঈশ্বরদীতে ট্রেনে তিনি ট্রেনে সফর করছিলেন, আন্দোলনের ট্রেনে ট্রেনে প্রত্যেক জায়গার মধ্যে জনসভা করছিলেন, পথসভা করছিলেন। ওই ঈশ্বরদী ট্রেনের মধ্যে গুলি করা হয়েছিল, ওদিনও আল্লাহ তাকে বেঁচে রেখে বাঁচিয়ে রেখেছিল। গোপালগঞ্জে কত কেজি ওজনের বোম পুঁতে রেখেছিল, তাও আল্লাহর রহমতে কিছু হয় নাই। একুশে আগস্ট তার পাশেই লোকগুলা মারা গেল, গুলিবিদ্ধ হলো, আল্লাহ তাকে বাঁচা বাঁচালো একুশে আগস্ট এমন একটি অবস্থার মধ্যে। তাই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বারবার বেঁচেছে। পাঁচই আগস্ট যদি উনিশশো পঁচাত্তর সালের পনেরোই আগস্ট বঙ্গবন্ধুকে হত্যার আগে পাকিস্তান ভারতের র বলেছিল, গোয়েন্দারা বলেছিল যে আপনাকে কিন্তু মেরে ফেলবে, তিনি ওই গোয়েন্দাদের বলেছিল যে বাঙালি আমাকে মারতে পারে, কোনোদিন মারতে পারে না, বাঙালিরা আমাকে মারবে না। সেই এই কথাগুলো না শোনাতে পনেরোই আগস্ট তাকে হত্যা করা হয়েছিল। কিন্তু বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা সেই ভুলটি করে নাই। তিনি দুই হাজার সালের দুই হাজার চব্বিশ সালের পাঁচ আগস্ট সুন্দর মতো তিনি ভারতে চলে গিয়েছিলেন। এখন আমি আমার কথা যারা শুনছেন, আওয়ামী লীগের সবাইকে মনে শক্ত রাখেন, ইনশাআল্লাহ আল্লাহর রহমতে আমাদের ভালো দিন আসছে। আগামী নির্বাচনটা আমরা যে কোনোভাবে প্রতিহত করতে হবে। আর আরেকটি কথা, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা যে তিনি ভারতে আছেন, তিনি আমি আমু আমৃত্যু তিনি ভারতে থাকতে পারবেন। তিনি ওখানে, ভারত কিন্তু আমাদের পাশাপাশি, ওখান থেকে তিনি নেতৃত্ব দিবেন। আমরা চাই শুধু দোয়া করবেন তিনি বেঁচে থাকুক। বাংলাদেশ আওয়ামী লীগ ক্ষমতায় আসলেই আমরা তাকে নিয়ে আসব। তিনি ওখানে থেকেই বাংলাদেশ আওয়ামী লীগের সভানেত্রী হিসাবে এই আওয়ামী লীগটাকে এগিয়ে নিয়ে যাক। ইনশাল্লাহ আল্লাহর রহমতে পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে আটকে রাখতে পারবে না। বঙ্গবন্ধু আবার এই আমরা আগামীতে শুধু আমাদের দরকার বাংলাদেশ আওয়ামী লীগের সারা বাংলাদেশের প্রতিটি মহানগর, থানা, উপজেলা, ইউনিয়ন পরিষদ, ওয়ার্ড, প্রতিটি জায়গায় আওয়ামী লীগের নেতাকর্মীদের কাছে আমি করজোড়ে অনুরোধ করব, শুধু একটা অনুরোধ, আপনারা গ্রুপিংটা বাদ দেন। দল ক্ষমতায় আসলে আপনারা যারা নেতৃত্ব দিবেন তারা সভাপতি হবেন, সাধারণ সম্পাদক হবেন, কাউন্সিলর হবেন, এমপি হবেন, চেয়ারম্যান হবেন, মেয়র হবেন, মন্ত্রী হবেন, আপনারা হবেন, কিন্তু আমরা তৃণমূলের কর্মীরা কিছু হব না। তবু আমরা আপনাদের কাছে অনুরোধ, আপনারা গ্রুপিংটি বাদ দিয়ে শুধু আপনারা ঐক্যবদ্ধ হন। ঐক্যবদ্ধ আওয়ামী লীগকে পৃথিবীর কোনো শক্তি আটকিয়ে রাখতে পারবে না। এখনও আমরা দেখছি প্রতিটি নির্বাচনী আসনে থানাতে এক এক ভাইয়ের আলাদা আলাদা ব্যানার করে পাঁচজন, সাতজন, দশজন, বিশ জন মিছিল করছে। এভাবে না করে আমরা এই দলের ক্রান্তি লগ্নে আপনারা সবাই ঐক্যবদ্ধ হয়ে একসাথে হয়ে আপনারা আন্দোলন করুন, রাজপথে থাকুন। ইনশাল্লাহ পৃথিবীর কোনো শক্তি আমাদেরকে আটকিয়ে রাখতে পারবে না। খালি সবাই দোয়া করবেন বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা বেঁচে থাকুক। তিনি ওখানে থাকলে আমরা অবশ্যই এই সারা পৃথিবী বিভিন্ন মানবাধিকার সংগঠন এখনই বলছে আওয়ামী লীগকে ছাড়া নির্বাচন সুষ্ঠু হবে না, এবং পৃথিবীর পরাশক্তিগুলো বলছে আওয়ামী লীগকে যে আওয়ামী লীগকে যে নিষেধাজ্ঞা দেওয়া হয়েছে এই সংগঠনের প্রতি নিষেধাজ্ঞা তুলে নেওয়ার জন্য। কিন্তু ইনশাল্লাহ আমি বলে গেলাম, আর বেশি দিন বাকি নয়, আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দেবে। বঙ্গবন্ধু কন্যা ভারতের থাকলেও বাংলাদেশ আওয়ামী লীগের নিষেধাজ্ঞা তুলে দিলে আমরা আর যদি এই মিথ্যা মামলাগুলো কমে যায়, তাহলে বাংলাদেশ আওয়ামী লীগের নেতাকর্মীরা আবার যার যার ঘরে যাবে এবং যার যার এলাকায় গিয়ে তারা আবার রাজনীতি করবে। যখন আমরা রাজনীতি করার সুযোগ পাবো, রাজপথে আন্দোলন করার সুযোগ পাবো, আওয়ামী লীগ আন্দোলন কাকে বলে সেটা আওয়ামী লীগ জানে। তাই আমরা সবাই মনোবল যেমন নষ্ট না করি, আমি একজন মুসলমান হিসাবে আমি কিন্তু একবার দৃঢ় কণ্ঠে বলতে পারি, আল্লাহর উপর আস্থা রেখে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার কিছু হবে না। যেহেতু তিনি ওখান থেকে আসবেন না, তিনি নেতৃত্ব দিয়ে যখন আওয়ামী লীগকে ক্ষমতা এনে এরপরে আসবেন। এখন সারা পৃথিবী, তিনি এখন বিশ্বনেত্রী। সারা পৃথিবীতে বাংলা আপনারা দেখেছেন ইদানিং পৃথিবীতে যদি একশোটি আপনারা মিডিয়া বলেন, সারা পৃথিবীতে যে একশোগুলো একশোটি মিডিয়া, একশোটি মিডিয়াতে যারা সবচেয়ে জনপ্রিয় মিডিয়া, এই মিডিয়াতে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনার এই নিউজগুলা প্রচার হচ্ছে। তিনি এখন বিশ্বনেত্রী। তিনি এখন বিশ্ব বিশ্বের মধ্যে যে কয়েকজন নেত্রী আছে, কমপক্ষে মহিলা নেত্রী, তার মধ্যে দু চার পাঁচ জনের ভিতরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা। তিনি এখনও সুস্থ ভালোভাবে তিনি আছেন, তিনি ডেম কেয়ার। আজকে দেখেছেন সজীব জয় বলেছে আগামী সংসদ নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে হতে দেওয়া হবে না। তাই আপনারা সবাই আস্থা রাখুন, অবশ্যই আগামী সংসদ নির্বাচন আওয়ামী লীগকে বাদ দিয়ে কোনোভাবে বাংলাদেশে করা সম্ভব হবে না বা হতে দেওয়া হবে না। তাই আজকের এই রায় অবশ্যই আপনারা কেউ মনোবল হারাবেন না। এটা কিচ্ছু না, বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা কিচ্ছু হবে না। এটা একটু ওই ছেলেদের ছেলে খেলার মতো একটা রায় হয়েছে, এই রায় কিছু না। আপনারা দেখেছেন, এই কিছুদিন আগেও দেখেছেন তারেকের বিরুদ্ধে আমৃত্যু কারাদণ্ড হয়েছিল, যাবজ্জীবন কারাদণ্ড হয়েছিল, সে কি কারাদণ্ড ভোগ করতে হয়েছে? আবার বঙ্গবন্ধু কন্যা যেটা করেছে, যেটা বলেছে, এটা করে দেখিয়েছে। সারা বাংলাদেশের কোনো মানুষও বিশ্বাস করে নাই যে বঙ্গবন্ধুর হত্যার বাংলাদেশে হবে। যেমন পঁচাত্তরের পরে আমরা পঁচাত্তর থেকে ছিয়ানব্বই পর্যন্ত আমরা কোনোদিন আওয়ামী লীগের নেতাকর্মীরাও কোনোদিন ভাবে নাই যে বঙ্গবন্ধুর হত্যার বিচার হবে, কিন্তু সেই বঙ্গবন্ধু হত্যার বিচার হয়েছে এবং এই একাত্তরের যুদ্ধ অপরাধের বিচার হয়েছে। সারা বিশ্বের অনেক পরাশক্তিরাও, মানবাধিকার সংগঠনরাও তা বাধা দিয়েছিল। এরপরে বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা এই বিচার করেছে। তাই এই বঙ্গবন্ধু কন্যা শেখ হাসিনা আবার বীর বেশে, আবার নতুন উদ্যমে এসে বাংলাদেশের আওয়ামী লীগের নেতৃত্ব নিয়ে এই দেশের শাসনভার তার হাতে নিয়ে এদেশকে আবার সোনার বাংলাকে এই ডিজিটাল বাংলাদেশে পরিণত করবে। এ কথা বলে আমার কথা এখানে শেষ করছি। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, জয় হোক বাংলার মেহনতি মানুষের।